আর এই যে দেখুন বন্ধুরা, এই যে দিয়ার পাপা এই মাত্র পাঠিয়ে দিয়েছে, আমি নিলাম বাজার থেকে গিয়ে এনেছি। এই দেখুন অনেকটা মাছ পাওয়া গিয়েছে ঝুটির ভিতরে। তো দেখি কি রেসিপি করে দিদি। আমি বর্তমানে দিদির বাড়িতে আমি বর্তমানে দিদির বাড়িতে বন্ধুরা। তো দেখি কি রেসিপি করে। এই যে দেখুন একটা কাতলা মাছ, এই যে, আর এই যে দেখুন একটা রুই, রুই তিনটে, এই যে দেখুন রুই। আর এটা কিটা, এই যে দেখুন মির্গে, মির্গা না, ওই যে দেখুন মির্গা, মির্গা বলি বন্ধুরা, আপনারা কি বলেন কমেন্টে বলবেন অবশ্য। দেখুন অনেকটা মাছ পাওয়া গিয়েছে। দেখি কেটে কুটে রেডি করে নিয়ে দিদি কি রেসিপি করে তারপরে দেখাবো। চলুন আসুন। দেখাই দিতাম না।
না কিতা খাইয়ে তা ফুড়া আছেন কিতা বুঝি না কিতা ফুড়া হয় না বেড়া মাছ আর একটা কিতা ও কিন্তু খাইয়ে সাদা গেছে তাই লাইছিলাম আরে তা খরম শুরু করছিলাম তাগুলো ঠিক করো না।
দিয়া কই সামনে ঢুকছে নি।
হুম।
এই যে দেখুন বন্ধুরা, সবগুলো মাছ আমি রেডি করে নিয়েছি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি পুকুরে। তো চলুন কি রান্না করি দেখাবো। আর তেল অনেকটা বের হয়েছে বন্ধুরা।
তো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এদিকে দিদি যে ভাজা করতে শুরু করে দিয়েছে, দেখুন এক এক করে সবগুলো মাছ ভাজা করে রেখে দিচ্ছে। তো দিদি অর্ধেকটা রান্না শেষও করে দিয়েছে বন্ধুরা। আর মাছগুলো আনতে আনতে অল্প লেট হয়ে গিয়েছে, তো দিদি রান্নাটা শেষও করে দিয়েছে। এদিকে মাছের তেল বের হয়েছে, তো মাছের তেলগুলো বেগুন দিয়ে করবে ভাজা। তো আমার এই যে ভিডিওতে দেওয়াই আছে অলরেডি বেগুন দিয়ে কীভাবে মাছের তেল ভাজা করা যায় সেটা দেখবেন বন্ধুরা, ভিজিট করবেন। আর এদিকে দিদি আবার এই যে মাছের তেল না বেগুন দিয়ে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, তো তাই আবার ভাজা করে নিচ্ছে দিদি মাছের কাতলা মাছের তেলগুলো। এইভাবে বেগুন দিয়ে খেতে খুবই ভালো লাগে, যে কোনো মাছের তেল, বড় মাছের তেল এইভাবে বেগুন দিয়ে ফ্রাই করে খেয়ে দেখবেন একবার বন্ধুরা, খুবই স্বাদ। গরম ভাতের সঙ্গে বন্ধুরা একদম জমে যায়। আর আমাদের ঘরের সবাই না এই যে মাছের তেল বন্ধুরা ভাজা করে খেতে খুবই ভালোবাসেন, বেগুন দিয়ে বা খালি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েও খেতে মানে ভাজা করে দিলে খুবই ভালোবাসেন ওরা। তো তাই দিদিও ভাজা করে নিচ্ছে, ওদের ঘরেও সবাই ভালোবাসেন এই যে মাছের তেল। তো ভাজাটা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন একদম অল্প হয়ে গিয়েছে, তো নামিয়ে নিচ্ছে দিদি। তো আজকে আর কিছু রেসিপি দেবো না বন্ধুরা, কী কী রান্না হচ্ছে এটাই দেখাবো আপনাদেরকে। আর মাছ দিয়ে একটা রেসিপি করবে বন্ধুরা, দিদি দেখাবে, কিন্তু আজকে দিতে পারছি না। আজকে কী কী রান্না হচ্ছে না হচ্ছে সেটাই আজকে দেখাবো। এই যে এদিকে দেখুন তিতা কেরেলা এই যে ভাজা করছে, আপনারা উচ্ছে বলেন বন্ধুরা, আমাদের এখানে তিতা কেরেলা বলি বন্ধুরা। এই যে তিতা কেরেলা ভাজা করছে। আর ডাল একটা করবে বন্ধুরা, মসুর ডাল।
অনেক বেলা হয়ে গিয়েছে তো বন্ধুরা, তো তাই আর মানে ঝটপট করে একটা শর্টকাট একটা তরকারি বানিয়ে নিচ্ছে। এদিকে শুটকি বানাচ্ছে, এই যে শুটকি তরকারি একটা বানাচ্ছে। ওর শাশুড়ি মা শুটকি খেতে ভালোবাসেন, তাই একটা শুটকি তরকারি করে নিয়েছে, এই যে বরবটি দিয়ে শুটকি দিয়ে। আর এদিকে ডালও বসিয়ে নিয়েছে, তো ডালটা হয়ে গিয়েছে প্রায় কমপ্লিট। তো আজকে আর বেশি কিছু করছি না বন্ধুরা, আজকে এখানে ব্লগটা মানে শেষ করছি, বেশি লম্বা করছি না। এই যে কী কী রান্না হয়েছে না হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে চচ্চড়া করে নিয়েছে একটা শস্য দিয়ে, সাদা শস্য দিয়ে, আর এদিকে আলু দিয়ে একটা পাতলা ঝোল করে নিয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কে কোথা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন, আর লাইকও করে দেবেন, আর শেয়ার করলে ভালোই লাগে। তো ঠিক আছে, টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে অল্প সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি টিপে।